বিধানদা, ও বিধানদা, ও বিধানদা।
পুনরায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল আসানসোলে। সোমবার দুপুরে আসানসোলের সালানপুর থানার দেন্দুয়া এলাকায় বেসরকারি বালাজি গ্লাস ফ্যাক্টরির গোডাউনে লেগে গেল ভয়াবহ আগুন। এই অগ্নিকাণ্ডের জেরে আতঙ্ক ছড়ায় এলাকায়। তবে দমকলের ইঞ্জিনের ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কি কারণে আগুন লেগেছে এই বিষয়ে জানা যায়নি। আগুন লাগার পুরো বিষয়টি খতিয়ে দেখছে দমকল কর্মীরা। তবে কারখানা কর্তৃপক্ষের অনুমান, শর্ট সার্কিটের জেরেই আগুন লেগেছে। কারখানায় থাকা কাগজের পেটিতে প্রথমে আগুন লাগে এবং তারপরেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটে। এই ঘটনায় প্রায় 1 কোটি টাকার উপর ক্ষতিগ্রস্ত হয় বলে জানান কারখানা কর্তৃপক্ষ। কারখানার এক আধিকারিক জানান, পেটিতে আগুন লাগে এবং ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। প্রায় 1 কোটি টাকার জিনিস ক্ষতিগ্রস্ত হয়। হতাহতের খবর নেই। দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
এখানে একটা মেশিন থেকে শর্ট সার্কিট হয়েছে, আর কিছু না।
কি ছিল মজুদ? কি ছিল?
মজুদ ছিল আমাদের এই কার্টুন বক্সের সব কাগজ ছিল আর কি, বেল ছিল।
আর আপনার কাপও ছিল?
হ্যাঁ, কাপটা এখানে আমরা গোডাউন করেছিলাম একটা সামান্য একটুখানি ছোটো, ওখানে অনেকটা ক্ষতি হয়েছে। মেনলি কার্টুন বক্সই বেশি ক্ষতি হয়েছে। তো আমরা মোটামুটি 1 লাখ 1 কোটি টাকার মতো।
কোনো হতাহতের কোনো খবর নেই?
না, হতাহত। দমকলের একটা ইঞ্জিন এসছে এবং ওরা খুব ভালো সাপোর্ট দিচ্ছে আমাদেরকে। আসার সঙ্গে সঙ্গে সব অফিসাররা লেগে গেছেন, দেখতে পাচ্ছেন সব অফিসার ওখানে আছেন, ও খুব ভালো সাপোর্ট পেয়েছি। এছাড়া আমরাও আমাদের যে এখানকার যে ফায়ার ইনস্ট্রুমেন্ট যে ছিল সেগুলো আমরা ব্যবহার করেছি। আমাদের পক্ষে যতটা সম্ভব হয়েছে প্রাথমিকভাবে আমরা চেষ্টা করেছি, অনেকটা আমরা কন্ট্রোলে নিয়ে এসেছি। তারপরে ফায়ার ব্রিগেড বাকিটা আমাদেরকে সাপোর্ট করেছে। হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে আছে এখন। যেহেতু কুটগুলো যেগুলো আছে ওর যে আপনার ধোঁয়াটা আছে, ধোঁয়াটাই দেখা যাচ্ছে।
কিছু ধারে পড়লে পরে হয়ে যাবে। এই যে চলুন, আপনারা চলুন।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।